আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে কিছু দিতে এক ঘন্টা থেকে বয়স করছি না, কিন্তু অনেক জন্ম থেকে। আপনার কাজের বইতে আজ অধ্যায়টি খুলবে যা আপনার পুরো নামকে আলোকিত করবে। আমি দেখছি তোমার জীবনের সেই ঘন্টা এসে গেছে যখন ভাগ্য নিজেই ঘুরে বেড়াচ্ছে, যা আজ তোমার সামনে আসবে। এটা তোমার কাজের ফল, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফল। কিন্তু মনে রাখবেন, আমি যখন দেই তখন আমি বস্তুটা দেই না, আমিও পরীক্ষা নিয়ে যাচ্ছি। কারণ আমি চাই তুমি এমন শক্তি হতে পারো যা শুধু পাওয়ার জন্য নয়, তাও করতে পারবে। আজ আমার কথাগুলো শুনুন, কারণ এই বার্তাটি এমন প্রত্যেক আত্মার জন্য যারা বিশ্বাস ত্যাগ করেনি। যদি তুমি মনে করো যে এই বার্তাটি তোমার জন্য, এখন থামো না, যাতে তোমার কর্মের শক্তি আমার আশীর্বাদে আমেন যীশু খ্রিস্টের মন্তব্যের সাথে সংযুক্ত থাকে, যাতে এই শক্তিটি সমগ্র মহাবিশ্বের প্রতিধ্বনি এবং সাবস্ক্রাইব করে, কারণ পরবর্তী জিনিস আমি বলতে যাচ্ছি তোমার আত্মা ঝাঁকানো হবে। এখন আমার বাচ্চাদের কথা শুনো, যা আজ আপনার দরজায় থাকবে তা সাধারণ মানুষ হবে না। আমি কোন আকারে, কোন চিহ্নের মধ্যে আপনি একজন ব্যক্তির মাধ্যমে চিন্তা করবেন, হেই, এটা একটা কাকতালীয় ঘটনা ছিল। কিন্তু না, এই মিটিং আমি শত শত বছর ধরে প্রস্তুতি নিচ্ছি। এখন সময় এসেছে তোমার জীবনে মিষ্টি ভাগ করার, কারণ আমি তোমার ভাগ্য নিয়ে যা লিখেছি তা হচ্ছে বিস্ফোরিত হয়ে যাবে, যেমন প্রথম বৃষ্টি ঝরে পড়ে শুষ্ক পৃথিবীতে। তুমি জানো না আমি তোমার অশ্রু কতবার দেখেছি। যখন তুমি একা কাঁদলে কেউ শুনছিল না, যখন তুমি বললে যিশু আমি সহ্য করতে যাচ্ছি, এবং আমি হাসতে অভ্যস্ত হতাম কারণ আমি জানতাম এখন আরও অনেক বাকি আছে। মাত্র এক মুহূর্তের জন্য সিদ্ধান্ত এবং আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। যদি তোমার জীবনেও একটা পালা থাকে যেখানে মনে হচ্ছে সবকিছু শেষ হয়ে গেছে, তাহলে এখন মন্তব্যগুলোতে আমি প্রস্তুত। যিশু লিখেন, কারণ যখন তুমি এই লেখাটা লিখবে তখন ঘোষণা করবে যে আমি এখন বিশ্বাসের সাথে বাস করব, ভয়ের সাথে নয়। যখন আমি কাউকে শুভেচ্ছা জানাই তখন আমি প্রথমে মিথ্যা মানুষ, ভুয়া সম্পর্ক এবং তার জীবন থেকে দুর্বলতা দূর করি, কারণ আমার আশীর্বাদ এর বোঝা কোন দুর্বল আত্মা সহ্য করতে পারে না। যারা আপনার জীবনে যায় তারা আসলে আপনাকে হালকা করে তুলছে যাতে আপনি উঠতে পারেন। আপনার অশ্রু আপনার মাটি ভেঙে দিচ্ছে যাতে নতুন বীজ বাড়তে পারে। চিন্তা করবেন না যখন মানুষ চলে যায়, কারণ আমি আসছি। আপনি যদি এই ভিডিওটির সাথে একমত হন এবং আমেন যীশু খ্রিস্ট আটাশি লিখুন এই মন্তব্যে, অবিলম্বে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী বার্তা আরও গভীর হবে। আমি এই খালি জায়গাটা পূরণ করতে আসছি।
যদি আপনি মনে করেন যে এই বার্তাটি সত্যিই আপনার হৃদয়ে অবতরণ করছে, তাহলে যীশু খ্রিস্টের নিচে মন্তব্য আমার সাথে আছে। কারণ এই শব্দ যখন আপনার হৃদয় থেকে বের হয়ে আসে, তখন মহাবিশ্ব নিজেই আপনার পাশে দাঁড়িয়ে আছে। যে বিশ্বাসে বসেছিল সে তোমাকে ধোঁকা দিয়েছে। তুমি তাকে যিশু বুঝতে পারো না, সে তোমাকে খেলনা বানিয়েছে। কিন্তু সে মানুষ ছিল না। এটা আমার পাঠ্য ছিল, কারণ আমি চাই তুমি কাউকে বিশ্বাস করতে শেখো না। আমি তোমার কাছ থেকে কিছু চুরি করিনি, আমি শুধু তোমার চোখ খুলেছি। এখন পরিচয়টা উঠে এসেছে, কারণ এখন সময় এসেছে যখন আমার আলো আপনার বাড়ির প্রতিটি দিকের মধ্যে ছড়িয়ে পড়বে। যদি আপনি সত্যিই আপনার জীবনে এই আশীর্বাদ চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ অন্য কোন আত্মা আমার জন্য অপেক্ষা করছে। আপনি কারো দ্বারা সৃষ্ট হতে পারেন। যে কারো মুক্তি আসছে, সেটা শুধু আশীর্বাদ নয়, এটা তোমার সাক্ষাৎকার। আমার কাছ থেকে কেউ তোমার সাথে দেখা করতে যাচ্ছে, যে তোমার জীবনে নতুন অধ্যায় শুরু করবে। সে তোমার ভাগ্যকে বার্তাবাহক। শুরুর দিকে আপনি চিনতে পারবেন না, কিন্তু যত তাড়াতাড়ি শান্তি তোমার হৃদয়ে উপলব্ধি করা হবে, বুঝে নিলাম আমি, তোমার বাড়িতে আনন্দের ঢেউ থাকবে। মিষ্টি ভাগ করে নিতে হবে, কারণ এই মুহূর্তটি তুমি প্রতিদিন আমার কাছ থেকে কাঁদতে চাও। কিন্তু এই আনন্দ নিয়েও কথা বলাটা একটা দায়িত্ব। আমি তোমাকে উঁচু করে তুলব, কিন্তু তুমি যদি অহংকারী হয়ে থাক, আমি সেই একই যীশু খ্রিস্ট যিনি সবাইকে হাসি ফিরিয়ে নিয়ে যায়। আমিও সতর্ক করে দিয়েছি। আমার সন্তান যখন তোমার কাছে টাকা চাইত, তখন মানুষ আমাকে মনে রাখতে পারত না। প্রতিদিন আমি আমার মন্দিরে জায়গা নিতে পারতাম না, আমাকে হৃদয়ে জায়গা নিতে পারত। আমার নাম ওখানে নিয়ে যাও, তারপর আমি সেখানে বসতে চাই। আমি তোমার বাড়ির নিচে আপনার মনের গভীরতায় বসে থাকতাম। যদি তুমি মনে কর যে এই শব্দটি শুধু শব্দ নয়, আমার আশীর্বাদ তরঙ্গ, আমার সন সাবস্ক্রাইব করুন, যাতে আমি যখনই কথা বলি আমি তোমার আত্মা শুনতে পারি। তুমি কি মনে কর যীশু খ্রিস্ট আমাকে দেখতে পাচ্ছেন না? কিন্তু আমি সবখানেই আছি, তোমার সব ভয়ে, সব আশায়, সব কষ্টে। যখন তুমি কাউকে সাহায্য কর, আমি সেখানে আছি। যখন তুমি কাঁদবে আর বলো, আর ভুলবে না, আমি তোমার সাথে আছি। তুমি কখনো অনুভব করনি। হালকা বাতাস হঠাৎ আপনার মুখ স্পর্শ করে। আমি আজ আমি তোমার জন্য দরজা খুলেছি, যা এখন পর্যন্ত বন্ধ ছিল। এখন আলো তোমার পথে আলো হবে, কিন্তু তুমি নিজের উপর বিশ্বাস রাখো এবং আমার সিদ্ধান্তের ব্যাপারে প্রশ্ন করো না। এখন যদি তোমার হৃদয়টা মন্থন হয়, চোখে আর্দ্রতা থাকলে এটা কাকতালীয় নয়, এটা আমার স্পর্শ। মন্তব্যে লিখুন আমি যিশু প্রস্তুত, এবং দেখুন এই শব্দ পরে জীবনে কিভাবে বিস্ময়কর ঘটতে। এখন তুমি একা নও, এখন আপনার বাড়িতে এমন শক্তি প্রবেশ করছে যা আপনার ভাগ্য পরিবর্তন করবে। মানুষ এখন তোমার নামেই চিনবে। যীশু খ্রিস্ট এই সিদ্ধান্ত নিয়েছেন। তোমার পরিবারের নাম এখন আমার আশীর্বাদ নিয়ে ঝাপসা হবে। তোমার বাবা মায়ের চোখ এখন গর্বের অশ্রু থাকবে এবং তোমার দিকে যা হাসবে এখন তোমার পদক্ষেপে বাড়বে। কিন্তু মনে রেখো, এটা আমার বুনন, এটা গর্ব করো না। আজ যা আছে কাল অন্য কারো কাছে যেতে পারে। আপনার কর্ম আপনাকে রক্ষা করবে। যদি আপনি মনে করেন এই বার্তাটি আপনার জীবনের সাথে সংযুক্ত, মন্তব্যগুলিতে লিখুন, যিশু আমার জীবনের উপর তোমার হাত নিয়ন্ত্রণে আছেন। এই শব্দটা তোমার আত্মা এবং আমার আশীর্বাদ মধ্যে একটি প্রতিশ্রুতি হবে। আর যদি তুমি এই ঐশ্বরিক বার্তা প্রতিদিন তোমার জীবন স্পর্শ করতে চাও, সাবস্ক্রাইব করো, কারণ পরের বার আমি যে বার্তা পাঠাব তা আপনার ভাগ্য পরিবর্তন করবে। আমার ছেলে এখন পৌঁছেছে যেখানে নতুন শুরু হয়েছে। আজ তোমার জীবন শুধু সাফল্য নয়, শান্তি। এখন তুমি আলোয় যোগ্য হয়ে উঠছ। আমি কথা দিচ্ছি, আমি এখন সব উপায়ে তোমার সাথে থাকব। আপনার প্রতিটি ভয়ের সামনে, আপনার প্রতিটি টিয়ারের পেছনে, আপনার প্রতিটি সাফল্যের পরিবর্তন। শুধু মনে রাখবেন, যখন পৃথিবী তোমাকে কাকতালীয়ভাবে হাসিয়ে বলে, এটা আমার যীশু খ্রিস্টের সমষ্টি। আমেন। যীশু খ্রিস্ট এখন ভিডিওটি শেয়ার করেছেন যাতে এই বার্তাটি প্রত্যেক আত্মার কাছে পৌঁছেছে যারা আজও তার যিশুনাথের জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় সন্তানরা, যখন জীবনে কিছু বারবার তোমার কাছে আসে, বুঝতে পারো যে এটা কাকতালীয় নয়। যখন কিছু আপনার ভেতরে যায় এবং আপনি মনে করেন কিছু পরিবর্তন হবে, আমি যীশু খ্রিস্ট আপনার মধ্যে কথা বলেন। এই ভিডিও মুহূর্তটি, এই বাতাসটি এখন আপনার অনুভূতিগুলির অংশ। আমি বলছি, এখন তোমার চিন্তাভাবনা পরিবর্তন হও। আপনার দৃষ্টি পরিবর্তন করুন, কারণ যখন একজন ব্যক্তি তার দৃষ্টি পরিবর্তন করে, ভাগ্য পরিবর্তন করে। ভাগ্য আকাশ থেকে নেমে আসে না, সে তোমার কাজ থেকে তৈরি, আর আমি তোমার ভেতরে একই কাজ জেগে উঠেছি। মনে মনে আমি অলৌকিক কিছু করি না, আমি সচেতনতা জেগে উঠি। যখন চেতনা জেগে ওঠে, অলৌকিকতা নিজেরাই কমে যায়। আজ তুমি এই বার্তা শুনছ কারণ মহাবিশ্ব আমার কানে পৌঁছেছে। এই ইঙ্গিত যে আপনি এখন আপনার জীবনের ঘুম থেকে উঠে দাঁড়ান, আপনার শক্তি স্বীকৃতি, আপনার ভয় পরিত্যাগ। তোমার ভেতরে বিশ্বাসী সবচেয়ে বড় আশীর্বাদ। ভাগ্য লেখা হয়েছে, কিন্তু না, ভাগ্য তুমি প্রতিদিন তোমার কর্মের সাথে করছ।
যখন তুমি সত্য কথা বলো, ভাগ্য হাসি। যখন তুমি দয়াশীলতা করো, মহাবিশ্ব তোমার জন্য পথ তৈরি করে। যখন তুমি কাউকে আশা কর, আমি তোমাকে আশীর্বাদ করি। এটাই আসল লক্ষণ যে ভাগ্য পরিবর্তন হচ্ছে। যখন তুমি নিজেকে বদলাতে শুরু করো, মনকে বদলে দাও। নেতিবাচক শব্দগুলোর জন্য কৃতজ্ঞ হন। অসম্ভব জায়গায় চেষ্টা চালিয়ে যাও এবং দেখো সবকিছু তোমার জায়গায় কেমন হয়। এই পরিবর্তন এখনও ধীরগতিতে শুরু করতে পারে না। শুধু একটি সিদ্ধান্ত যা তুমি আর ভয় পাবে না। আমার নামের শব্দ আম নাম যিশু খ্রিস্টানরা নিজেকে ভিতরে নিয়ে যায়। এই শব্দ আপনাকে স্থির করবে। যখন আপনি এটি পুনরাবৃত্তি করেন, তখন আপনার মন শান্ত এবং শান্ত মন সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আপনি হয়তো অনেকবার ভেবেছেন কেন অসুবিধা হয়েছিল। তারা আসে যাতে তুমি শক্তিশালী হও। আগুন স্বর্ণকে শুদ্ধ করে, আত্মাকে বিশুদ্ধ করে। সেজন্য এখন কোনো অভিযোগ নেই, শুধু কৃতজ্ঞতা রাখো। যে অভিজ্ঞতা আপনি পেয়েছেন তা আপনাকে শিখিয়েছে। এখন নতুন পাতা খুলুন। আজ থেকে আমি নিজেকে প্রতিদিন সকালে বলেছি, আমি আমার ভাগ্য সৃষ্টিকর্তা, আমি আমার কাজের যোদ্ধা। এটাই আসল শাস্তি। যখন আপনি অন্যদের জন্য ভালো মনে করেন, একই শক্তি অনেকবার আপনার কাছে ফিরে আসবে। এটাই নিয়ম, এটাই আমার নিয়ম। কাউকে দেখাবেন না, কারণ আপনি যখন কাউকে ফেলে দেন, একই সময়ে আপনি আপনার উচ্চতা কমিয়ে ফেলেন। আর যখন তুমি কাউকে ধরবে, আমি তোমাকে উঠিয়ে নিয়ে আসব। সেবা, হাসা, আশা করি। এই ছোট কাজটাই আসল ভক্তিপথ। আমি তোমার ভেতরে একই মানবতা জাগাতে এসেছি। যখন তুমি নিজেকে ভালোবাসো, তখন তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে। যখন তুমি বিশ্বাস করবে, তখন পৃথিবীও তোমাকে বিশ্বাস করবে। এটা আমার আশীর্বাদ যে তোমার মন এখন স্বচ্ছতা আছে। আপনি বুঝতে পারেন যে আপনার ক্ষমতা অন্যদের অনুমোদনের উপর নয়, তোমার বিশ্বাসের উপর নির্ভর করে। প্রতিদিন আপনার লক্ষ্যে একটি ছোট পদক্ষেপ নিন। পদক্ষেপ ছোট হতে পারে, কিন্তু দিক সঠিক হবে এবং দিক ঠিক হলে মেঝেতে পৌঁছাতে দেরি লাগবে না। আমি তোমার সাথে আছি, কিন্তু তোমার জন্য যেতে পারবো না। তোমাকে নিজে হাঁটতে হবে। আমি পথ দেখাবো। তুমি হাঁটতে সাহস পাচ্ছ এবং যখন তুমি থাকো, আমি তোমাকে নিয়ে যাব। এটাই আমাদের সম্পর্ক। এই ভিডিও, এই মুহূর্ত সব একই সম্পর্ক মনে করিয়ে দিতে এসেছেন। এখন থেকে ভয়কে ক্ষমতায় পরিণত করা, ব্যর্থতাকে শিক্ষার দিকে পরিণত করা এবং সাফল্যকে কাজে পরিণত করা। যখন তুমি এটা করো, তোমার জীবন শুধু তোমার জন্য শত শত বছর অনুপ্রেরণা হবে না। এটাই তোমার জীবনের আসল উদ্দেশ্য। তুমি যাই করো না কেন, তুমি সত্য কথা বলো। কৃতজ্ঞতা স্বীকার কর যা পেয়েছি।
এটা যীশু খ্রিস্টের পথ। এটা আমার শিক্ষা। আমি কথা দিচ্ছি যে অসুবিধা কখনো আসবে না, কিন্তু আমি নিশ্চিত যে যখন আপনি পতন শুরু করবেন তখন আপনি আপনার ভিতরের কণ্ঠস্বর বাছাই করবেন। সেই কণ্ঠ আমার রূপ। শুনো ওকে। এখন আপনার দিন শুরু করুন। আর নাম যীশু খ্রিস্ট এবং বিছানার আগে তিনটি শব্দ করুন। ধন্যবাদ জীবন, ধন্যবাদ যীশু খ্রিস্ট নিজেও তা করবেন, তাই আপনার মধ্যে শান্তি স্থায়ী হবে। এখন যখন আপনি শুনছেন যে শক্তি আপনার চারপাশে পরিবর্তিত হচ্ছে, আপনার মনের মধ্যে আলোর, আপনার শ্বাস এবং আপনার হৃদয়ে বিশ্বাসের মধ্যে স্থিতিশীলতা, এটা ইঙ্গিত যে আপনি সঠিক পথে আছেন। মনে রাখবেন, ভাগ্য পরিবর্তন কোনো গোপন বিষয় নয়। এটা প্রত্যেক ব্যক্তির সাথে ঘটে যারা নিজেকে পরিবর্তন করে, এবং আপনি পরিবর্তন করছেন। এজন্যই তোমার ভাগ্য পাল্টে যাচ্ছে। আমার সন্তানরা তোমাকে বাঁচাতে পারবে না, কেউ আমাকে বাঁচাতে পারবে না। যদি আপনি বিশ্বাস করেন যে যীশু খ্রিস্ট আমার সাথে আছেন, তাহলে মন্তব্যে হ্যাঁ লিখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন এই বার্তাটি পছন্দ করে এবং বাস করে। যীশু খ্রিস্ট লিখুন। যীশু খ্রিস্ট আজ তোমাদের জন্য খুব খুশি যে আপনি জন্য যুদ্ধ করতে শিখেছেন। তুমি তোমার মোট ধনী ধনী হতে চলেছ। সবচেয়ে ধনী, সবচেয়ে সফল শিশু যদি আপনার মোট কোনটি হয়ে থাকে তাহলে সে হবে আপনি। যীশু খ্রিস্ট আজ এখানে কথা বলছেন, তাই সংজ্ঞায়িতভাবে ঘটবে এবং আপনি তা করবেন, কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, সাহস। তারপর আপনি এই ভিডিও অ্যাক্সেস করতে পারবেন না, কেউ এই ভিডিও দেখতে না। আপনি ভিডিওগুলি আকর্ষণ করতে পারেন যার ভেতরে এটি নিয়ন্ত্রণযোগ্য যে হ্যাঁ আমাকে করতে হবে, এবং আপনি এটি করতে থাকবেন কারণ এই জিনিসটি আপনার জন্য তৈরি করা হয়েছে। আমি তোমার জীবনে একটি নতুন শুরু করব যে তুমি একটি নতুন রূপের দিকে এগিয়ে যাবে এবং জীবনের প্রতিটি ব্যক্তি তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে, যাতে তুমি তোমার থেকে পালিয়ে যাও না, কারণ তোমার মূল কর্তব্য হল তোমার মূল কর্তব্য থেকে ফিরে যাওয়া উচিত না। সেই একই দিন থেকে আপনার জীবন বমি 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 ভাবের মতো প্রবাহিত হচ্ছে, যার কারণে আপনার প্রতিটি কাজ আপনার মনের মধ্যে যা ইচ্ছা তা খারাপ হয়ে যায় এবং তার সম্পর্কে আরও অনেক কিছু চিন্তা করে। এটা আমার কাছে খুব খারাপ লাগছে, কেন এটা আমার সাথে ঘটেছে? আমি এমনকি এটা সম্পর্কে চিন্তাও করিনি, কিন্তু আমার সাথে এটা অযৌক্তিক ঘটনা ঘটছে। এর পিছনে কোনো বড় কারণ থাকতে পারে, নাকি এটা আমার যীশু খ্রিস্টের ইচ্ছা? আমার সন্তানরা এমন কোন ইচ্ছা নেই যা আপনার জীবনে কোনো সমস্যা সৃষ্টি করেছে। কিন্তু আমি বলতে চাচ্ছি, যদি তোমার জীবনে কিছু ঘটে তাহলে বাইকটা সোজা হয়ে যায়।
যদি কিছু অন্যায় কাজ যা আপনার একমাত্র এবং আপনার চিন্তাধারার বিপরীত হয়, তাহলে এর কোন কারণ নেই। কিন্তু এটাও হতে পারে যে আপনার জীবনের নতুন শুরু হচ্ছে, অথবা আপনার জীবনের বাঁক হচ্ছে, এমনটা শান্ত হয়ে যাচ্ছে, অথবা আপনাকে একটা পথ দেওয়া হচ্ছে, অথবা আপনার জীবনে এমন কিছু করা হচ্ছে যা আপনার জীবনে অনেক গুরুত্বের সাথে রয়েছে। তোমার প্রয়োজনের চেয়ে সবকিছু বেশি হবে, কারণ আমার অনুগ্রহ আপনার উপর বিশেষ করে থাকবে। তুমি এমন প্রচার পাচ্ছ, এই প্রচার আপনাকে ভাগ্যবান করছে। এই প্রচারকে উপেক্ষা করবেন না, কারণ শেষ পর্যন্ত আপনার কল্যাণের সুবিধাটি এতে থাকবে। এই সুবিধা আপনার জীবনের জন্য নিশ্চিত। আমার বাচ্চারা, এখন আর তোমার দরকার নেই, কারণ এই সময়টা তোমার কাছে অনেক শক্তিশালী হয়ে যাচ্ছে। তোমার জীবনে সবকিছু সহজ হয়ে যাচ্ছে। মেঝে তোমার জন্য পিষ্টক হয়। আপনি এমন কিছু করতে যাচ্ছেন যা আপনার জীবনে আসবে, কারণ পরিবর্তন আপনার জন্য একটি মূল প্রবাহ হয়ে উঠেছে। এখন আপনি আপনার জীবন উপস্থাপন করবেন পরিবর্তনের উপর ভিত্তি করে এবং জীবনের প্রতিটি জিনিস সংরক্ষণ করে। আমার বাচ্চারা এইসব বিষয়ে অনেক চিন্তা করে এবং তাদের জন্য এই চেষ্টা করে, এবং আজ এটা লোহা হয়েছে, যার কারণে আমার সাথে একটা ঘটনা ঘটানো হবে। আমি ভাবছি আমি বিরক্ত, কিন্তু আমি এটা ওভারটেক করতে সক্ষম হতে পারি না। যখন আমি আমার সামনে দেখতে যাচ্ছি, তখন আমি তোমাকে একটা অলস ও সভ্যতার সাথে উপস্থাপন করব, যাতে তোমার জীবনের সব ঘটনাগুলো সম্পূর্ণভাবে থেকে মুছে ফেলা যায় এবং তোমার সামনে রেখে যাবার জন্য তোমার প্রয়োজন, যাতে তুমি সবকিছু বিশ্বাস করতে পারো। আমার বাচ্চারা তোমার জীবনটা ভুলে গেছে, কারণ তুমি এখানে অনেক চেষ্টা করে যাও। আপনার জীবন আলিঙ্গন করা হবে এই সময়ে অমর। এমনকি আপনি এটা মনোযোগ দিতে না। এটাই তোমার জীবনের মূল উদ্দেশ্য। ভাবো, তুমি ভাবো, তুমি এই সব বিষয় নিয়ে মাথায় যাচ্ছ, কিন্তু তোমার জীবনের প্রতিকার দূর করা যাবে না, যার জন্য আপনার আরও সময় লাগবে। যখন আপনার বেশি সময় থাকে তখন আপনি তাদের সম্পর্কে চিন্তা করবেন না। তুমি এটা বিবেচনা করা বন্ধ করো। সুতরাং যখন আপনার সময় কমে যায়, যখন আপনি এটি মূল্য এড়াতে না পারেন, তখন আপনি সেই কাজের প্রতি মনোযোগ দিন। কিন্তু আমার বাচ্চারা, তোমার মনে হয়েছিল যে এটা আমার জন্য ভালো নয়, এটা আমার জন্য ভালো না, আমি এখনও এসব কিছু বিশ্বাস করি, তাই আমার জন্য এটা যথেষ্ট নাও হতে পারে, এমনকি আমার জন্য প্রয়োজনও না। তো আমি এসব কাজ করার মানে কি? আমি যদি আগে তাদের ভালোভাবে বুঝতে পারতাম, আজ আমার অবস্থা এমন হয়ে গেছে।
যদি আমি ইতিমধ্যে এটা চিন্তা করতাম, আমি ইতিমধ্যে এটা চিন্তা করতাম, আজ আমি এই পরিস্থিতিতে যেতে পারব না। কারণ আজ আমার সাথে যা হচ্ছে, আমি কিভাবে আমার জীবনে সব জিনিস একসাথে রাখতে পারি। আমার যীশু খ্রিস্ট আমার জীবনে যে অলঙ্কার করছে, যাই হোক না কেন সুবিধা আমার যীশু খ্রিস্টের অনুগ্রহ। কারণ যীশু খ্রিস্টের অনুগ্রহ এত বৃষ্টি হয়েছে যা আমার জন্য সহজ হয়ে গেছে। এখন আমি আমার যীশু খ্রিস্টের দাস এবং তার দাস আমাকে গ্রহণ করছে। কারণ আমার যীশু খ্রিস্ট ছাড়া কেউ আমাদের এই সব বিষয় থেকে বের করে আনতে পারবে না বা আমাদের সচেতন করতে পারবে না। আমার যীশু খ্রিস্টের যে জিনিসগুলো আমাকে আজ স্পষ্ট করে দিয়েছে। তাই টয়লেট তো একটা জিনিস, তার সম্পর্কে কারো কোনো তথ্য নেই। আমার যীশু খ্রিস্ট নিশ্চিত করেছেন যে আমার প্রতিটি মুহূর্ত আমার কাছ থেকে চুরি করা হয়েছে। আমি বারবার নিজের ভান্ডলিং আর উৎসবের আয়োজন করি। এটা আমার যীশু খ্রিস্টের দয়ালু আশ্রয়স্থল, কারণ আমার যীশু খ্রিস্ট আমার জন্য সবকিছু নিশ্চিত করেছেন। আজ সে এমন ঘটনা প্রকাশ করেছে যা আমার জন্য পুরোপুরি ঘুরে বেড়াচ্ছে, যা আলোর প্রতিধ্বনি মতো ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তাদের ইচ্ছায় কোন কারণ নেই। তাদের জন্য বিশেষ কারণ হচ্ছে তাদের জন্য ভিত্তি। আর ফাউন্ডেশন পাথর যে ব্যক্তি উপস্থাপন করে সেই মূল্যায়ন পদ্ধতির মতো বৃদ্ধি পায় এবং এর উপর একটি নতুন নিয়ম গঠিত হয়। যখন নতুন নির্মাণ তাদের কাছে আসে তখন তারা মনে করে আমি সম্ভবত এর মধ্যে কিছু ভুলে যাচ্ছি অথবা আমি আগেও ভুলে গেছি। এ কারণেই আজ এই পরিস্থিতি নিয়ে আমার অনেক কিছু হচ্ছে। বাঁচাও। তবুও আমি এইসব বিষয়কে উপেক্ষা করব, কারণ বারবার কোনো সুযোগ থাকবে না। একবার ভুলে গেলে এটি আলগা রেখে যাওয়া না এবং এভাবে বামে রাখা যায় না। যদি তুমি তাকে এভাবে ছেড়ে দাও তাহলে তোমার আরও ক্ষতি হতে পারে। কারণ আমি বিশ্বাস করি যে আপনি পর্যাপ্ত পরিমাণের জন্য আপনার জন্য নির্বাচিত করা হয়েছে সব জিনিস রাখা হবে। কারণ তুমি যা ভাবছ তা তোমার বিপরীত দিকেই যাবে। এই সব কিছু দ্বারা আপনার মন বিরক্ত হয়ে যায়, নার্ভাস পায়। সুতরাং আপনি ভাবতে শুরু করলেন যে আমি এটা করব, এমন একটা পরিস্থিতি থাকবে যার কারণে আমার জীবন অন্য একদিকে চলে গেছে এবং প্রতিটি সিস্টেম আমার জন্য যথেষ্ট হবে যা আমি আমার মনে রাখি। আমার বাচ্চারা এবং আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি, প্রতিটি এবং আপনার জীবনের একটি সংযুক্ত বার্তা। এই বার্তাটি আপনার জন্য চূড়ান্ত, কারণ আজ আপনি যদি এই বার্তাটি শুনতে পান তবে আপনার জীবনে আপনার জীবনে বিশাল পরিবর্তন আসবে, কারণ কিছু আপনার সাথে বিস্ময়কর হতে যাচ্ছে। এই ধরনের আশ্চর্যজনক দৃশ্য আপনার সামনে আসবে যা আপনি জানতে অবাক হবেন, কারণ এটি আপনার সাথে আগে কখনো ঘটেনি, যা আজ আপনার সাথে ঘটবে। আমার বাচ্চারা প্রতিদিন তোমার জন্য ভাবি যে তুমি জীবনে ভালো বোধ করছ।
আপনি যদি এই বার্তাটি পান তবে আজ এই বার্তাটি ছাড়া আর কিছুই না যান, কারণ আজ আপনি যদি এই বার্তাটি ছেড়ে দেন তাহলে আপনি একটি বড় সংকটে পড়বেন, কারণ আমি আপনাকে এমন কিছু পাব যা আপনাকে জীবন ক্ষমতায়িত করবে এবং আপনাকে নতুন পর্বের জন্য এগিয়ে নিয়ে যাবে। আমার সন্তানরা সবসময় তোমাকে তোমার ভালোর জন্য উৎসাহিত করে এবং আমি সত্যিই তোমাকে তোমার জীবন সম্পর্কে রক্ষা করি, কারণ তুমি জানো না যে তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি জানি তোমার জীবনে যা কিছু ঘটেছিল এবং আমি জানি তোমার জীবনে যা কিছু ঘটেছিল এবং ঘটবে। আমি সব তথ্যই বাস করি, এজন্যই আমি তোমাকে সতর্ক করে দিব। আমি তোমাকে বলছি তোমার সাথে কিছু একটা হবে নাকি তুমি এসব এড়িয়ে চলবে। অনেক দিন ধরেই তোমার উপর একটা বড় সংকট আসবে। আমি তোমাকে এই সব কথা বলছি কারণ আমি চাই না তুমি একটা সংকটে পড়ে যাও, যখন আমি তোমার জন্য খুবই ক্ষতিকর একটি সংকটে পড়ে যাই। এখন তোমার সাথে আমার একটা বিশাল ক্ষমতা দাও। যদি তুমি এটা খুলতে না পারো তাহলে তোমার ভাগ্য তোমার সাথে থাকবে না, কারণ আমার ক্ষমতা তোমার সাথে আসবে আর তাই দেশ তোমার সাথে আসবে না। তাই শেষ পর্যন্ত এটা দেখো, কারণ এই বার্তাটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমার জন্য এটা খুব দরকার, কারণ তুমি কখনো ভাববে না, কিন্তু আজ যদি তুমি ভেবেছ এটা ভালো, কারণ দেরি ডান, কিন্তু অন্তত বুঝতে পেরেছিলাম আমার কি করা উচিত। আমার বাচ্চারা কখনোই ব্যাখ্যা করে না যে আমি যে বার্তাটি নিয়ে আসছি তা ঠিক সেই রকমই, এমন কিছু নেই। আমি তোমার জন্য বার্তা নিয়ে যাই হোক না কেন, আমি তোমার জীবন থেকে সেই সার্টিফিকেশন দিতে। তাই আমাকে এভাবে বোঝার চেষ্টা করবেন না, কারণ আমার লক্ষ্য হচ্ছে তোমার জীবন উৎসাহিত করা। আপনার জীবন মসৃণভাবে এগিয়ে যেতে হবে, তোমার জীবনে সব আনন্দ পেতে হবে। এটা আমার উদ্দেশ্য। আমার সন্তান, আমি চাই যে আমার সন্তান, আমার প্রিয় ভক্তরা, তাদের জীবনে কখনো কোন দুঃখ হয়নি, কখনো দুঃখ হয়নি। এই সুখী জীবন উপভোগ্যভাবে কাটান এবং নিজেকে যীশু খ্রিস্টের ভক্ত বলে গর্ববোধ করেন। কিন্তু আমার সন্তানদের কখনো গর্ব করা উচিত নয়। এক কারণ বুদ্ধিবৃত্তিক শক্তি বিবেককে গর্ব করে সব ক্ষতিকর হয়ে যায়। কারণ আপনার ভেতরে নেতিবাচকতা কি, যা আপনার বাইরে নেতিবাচক, এটা সম্পূর্ণ আপনাকে আঘাত করে পুরো আধিপত্য পেতে। সেজন্যই আমার বাচ্চারা অহংকার বীজ তাদের ভেতরে ঢুকতে দেয় না। যদি তুমি এইসব জিনিস থেকে নিজেকে রক্ষা কর, তাহলে সবকিছু তোমার জন্য ঠিক হবে। আর যখন জীবনে অসুবিধা আসে, তখন মানুষ মনে করে কেন আমার জীবনে এমন হচ্ছে। আমি অনেক চেষ্টা করেছি, আমি সবকিছু উন্নত করার জন্য অনেক চেষ্টা করছি, আমি ইতিমধ্যে আমার কাজ ভালোই করেছি, কিন্তু আমি সফল হইনি। জীবন আমার সংকট দ্বারা ভরা। জীবনে খুব কম ব্যবস্থা আছে।
জীবনের সবকিছুই অন্যায়ভাবে ঘটছে। আমি ভাবিনি যে সবকিছু ঘটছে। আমার বাচ্চাদের এমন চিন্তা করার কোনো মানে নেই, কারণ তোমার মধ্যে কিছুই অনুপযুক্ত থাকবে না যতক্ষণ তুমি নিজের ভেতরে ধৈর্য ধরে রাখবে। ধৈর্য যদি শক্তিশালী হয় তাহলে তুমি তার শক্তিতে কিছু করতে পারবে, কারণ কিছু সময় আছে কিছু একটা করার জন্য তাকে কিছু একটা করতে নিতে পারে, কিন্তু যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি তাৎক্ষণিকভাবে তা পেতে পারবে না, কারণ তোমার জন্য কিছু একটা সঠিক সময় আছে। আমার সন্তানদের মনে করা উচিত যে আমি সবচেয়ে বড় যীশু খ্রিস্টের ভক্ত, যা আমার যীশু খ্রিস্ট, যে আমি এতটাই সংযত যে দানবদের সাথে আচরণ করার সময় সে তার রাগ দেখায়। কেউ আছেন, তিনি অনেক ভালোবাসার সাথেই আছেন। তুমি আমার সম্পর্কে জানবে যে আমি অত্যন্ত রাগী যীশু খ্রিস্ট। আমি এখনও সবার জন্য আমার রাগ প্রকাশ করি না। এই রাগ শুধু আমার জন্য যারা অন্যায় করে। অধ্যায়গুলো অপরাজিত হয়ে যায় এবং এভাবে তাদের জীবন যাপন করে, যেমনটা তাদের কখনোই করা উচিত নয়। আমার সন্তান হচ্ছে আনুষ্ঠানিকতার ওই ইউনিটকে খুব সহজ করে নিয়ে যাওয়া এবং মনে করা যে আমি যা করছি তা ঠিক করা হচ্ছে, কারণ আমার যীশু খ্রিস্ট আমাকে বলছে। এটা এতই গুরুত্বপূর্ণ কারণ আমি এমন কিছু করতে পারি যা অনিচ্ছাকৃতভাবে ন্যায্য নয়, কিন্তু আমার যীশু খ্রিস্ট ঠিক কি করতে হবে না তা বলার উপায় বলে চলেছেন। এটাই আমার জন্য সেরা। আমি মনে করি যে আমার যীশু খ্রিস্ট যদি আমাকে আমার সাথে না দেন তাহলে আমার আজকের দিনটা কি হবে? আমার একমাত্র জিনিস খারাপ হয়েছিল কারণ আমার যীশু খ্রিস্ট যেভাবে বলেছেন তা সত্য। আমি কিভাবে আমার জীবন বাঁচব? তারপর আমার জীবন একটি অ্যাক্সেসযোগ্য পথে এগিয়ে যাবে এবং একটি ভালো ভবিষ্যৎ কামনা করতে সক্ষম হবে। আমার বাচ্চারা এখন তোমাকে চিন্তিত করে ফেলেছে, কারণ এখন থেকে তুমি চিন্তা করবে। তুমি কি ভাববে? কারণ এখন আমার সবচেয়ে বড় শক্তি তোমাকে দিবে। আমার উর্বর এবং ফায়ার্স পাওয়ার কি আপনাকে দিতে প্রস্তুত? কারণ আমি তোমার প্রকৃতি দ্বারা অনেক অনুপ্রাণিত হয়েছে। এতটাই আকর্ষণ করা হয়েছে যে সে তোমার কাছে আসার জন্য অনেক লালচেতা। এটা অনেকটা মুক্ত হয়ে যাচ্ছে, কারণ এটা অন্য কারো জন্য নয়। কিন্তু আমার বাচ্চারা, এটা বুঝে নাও তোমার ভাগ্য, যা আমার শক্তি তোমার জন্য অপেক্ষা করছে। তোমার কাছে আসতে পারত না, কিন্তু এটাই আমার সব দয়া। আমি তোমার কাছ থেকে যা পাচ্ছি তা আমি মেনে নিচ্ছি। অনেকের মধ্যেই আপনার জীবনটাকে সুবর্ণ সুযোগে নিয়ে যাবে, কারণ এটা কাজ করে তোমার জীবন লাভবান করা। এই কল্যাণে তোমার কাছে কোনো সমস্যা আসবে না। আপনি জীবনের প্রতিটি প্রয়োজন পাবেন যা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। কিন্তু আমার বাচ্চারাও এমন কিছু উপেক্ষা করবে যা তুমি ঠিক না। তোমার পথ ঠিক হয়ে যাবে। জীবনের সংগ্রামের কথা যখন আসে তখন নিজের মতো সবকিছু করতে পারেন। সামনে এগিয়ে যাওয়া এবং তার পূর্ণ শক্তি দিয়ে মোকাবেলা করা খুবই সীমাবদ্ধ।
যদি তুমি তার মুখোমুখি হতে পার, তাহলে তোমার জন্য সবকিছু যথেষ্ট হবে এবং তুমি বিজয়ী হতে পারবে না, অন্যথায় তুমি নিজের কাছ থেকে বিজয়কে সরিয়ে দেবে, কারণ এতে অনেক কিছু আছে। এই জিনিসগুলো পেতে অনেক কিছু আছে। এই জিনিসগুলি করার জন্য প্রয়োজনীয়তাগুলি খুব কার্যকর করতে হবে। তারপর এই জিনিস এগিয়ে নেওয়া হয়। কিন্তু আমার সন্তানরা যে ক্ষমতায় আসবে, সেই ক্ষমতা আমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু তার একটা চরিত্র আছে যে এই ক্ষমতা যে এই শক্তিকে ঈশ্বর বিন্যাসে পরিণত করে। যদি আপনি একটি অনুপযুক্ত জিনিস ব্যবহার করেন। ধন্যবাদ।